শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দেখো পুকুর ঘাটে চলে এসেছি একটা মাছ নিয়ে ধুতে। যেহেতু আমাদের এখানে অনেক সকাল সকাল মাছ আলা আসে, তো সেই কারণে মাছটা আগে বেছে ধুয়ে রেখে দিই। কি বলতো, এই আঁশ অবস্থায় যদি সিলভার কাপ মাছ রেখে দেওয়া হয় আঁশগুলো আর পরে উঠতেই চাইবে না। তো ওই কারণে ভাবলাম মাছটা কেটে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিই, তারপরেই রান্না করব পরে। তো দেখো আগে আমি আঁশগুলো সুন্দর করে তুলে নিচ্ছি, তারপরেই মাছটা কাটবো। এতে করে আঁশগুলো শুকিয়ে থাকবে না। তো পুকুরের সানে কিন্তু মাছ ডলতে অনেক সুবিধা আর বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো কত সুন্দর চকচক করছে। এখন এটা সুন্দর করে কেটে নেব, আর দুই এক জায়গায় আঁশ আছে সেগুলো আর একবার ডলে নিলে হয়ে যাবে। সকাল থেকে কাজগুলো প্ল্যান অনুযায়ী যদি একটু করা হয় তখন দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই কারণে ভাবছি নিজেকে সময় দিতে গেলে সকাল থেকেই কাজে লাগবো আর একেবারে না বসেই সবটাই শেষ করব। তো এতে করে আমার কাজের প্ল্যানিংটা অনেক সুন্দর হবে। কি বলো তো, কাল তো আমি ভিডিও দিতে পারিনি, আর ইদানিং করে একটু সমস্যা হয়ে যাচ্ছে, যেহেতু বাড়ি কাজ করা, সিমরানকে পড়ানো, স্কুলে পাঠানো, তারপরে দোকান, তো এই সব কিছু মিলিয়ে করতে গিয়ে আমার আর ভিডিওটা এডিট করে উঠতে পারছি না, যার কারণে কাল আর ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব এখন থেকে সব কাজ পুরো ভোর থেকেই করে শেষ করে ফেলতে, যাতে করে আমার কোনো দিকে অসুবিধা না হয়। তো তার জন্য হয়তো একটু কষ্ট করতে হবে, অনেক ভোর ভোর উঠতে হবে, কাজগুলো শেষ করতে হবে আর প্ল্যানিং মাফিক সবটাই করতে হবে, তাহলে আমি চারিদিকটা একাই সামলে নিতে পারবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো মাছটা সুন্দর করে পিস করে নিচ্ছি। মাছের দাকাগুলো একটু বেশি মোটা করে রাখবো, আর যেহেতু হাজব্যান্ড এই মাছ খাবে না, মাথাটা একটু পছন্দ করে, তবুও খাবে কি তার ঠিক নেই। তো আমি যেমন একটু পিস যেমন পছন্দ করি সেরকমই করব, লেজটা শুধু দুফালি করে নেব, কারণ আমাদের বাড়িতে লেজ খাওয়ার মানুষ অনেক। তো ওই লেজ নিয়ে দুই বোনে মারামারি করবে, তো সেই কারণে দুফালি করে নিলাম মাঝখান থেকে, আর মাথাটাও সুন্দর করে দুফালি করে নেব। তো যাই হোক, এরকম টাটকা টাটকা মাছ সকাল সকাল বাছা কোটা করে ঝোল করলে না এর মজাই আলাদা। তো আজকে ভাবছি কোনো রকম সবজিতে দেবো না, মাছটা সুন্দর পাতলা পাতলা লাল ঝোল করব। কারণ শীতের সময় মাছের পাতলা লাল ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে অনেক মজা লাগে। মাছটা তো পিস করা শেষ, এখন সুন্দর করে এটা ধুয়ে নেব। তো যাই হোক, পানিটা সকালবেলার টাইমে শুধু কতটা থিতিয়ে থাকে দেখো। আর কাজ করতেও না বেশ ভালো লাগে, যেহেতু গায়ে রোদ পড়ে, আর এর মধ্যে কাজ করার মজাই কিন্তু আলাদা। তো আমার সমস্ত মাছ পিস করা শেষ, এখন চলে যাব ঘরে। আর এখন ঘরের কোনো কাজই হয়নি। সকাল সকাল মাছ কাটতে আসলে এই একটা জিনিস কিন্তু ঘরের কাজ পড়ে আছে।
তো যাই হোক, ঘরে চলে আসলাম। সিমরানের ঘরটা আগে গুছিয়ে নেব, তারপর ওই পাশে আমাদের ঘরটা গোছাবো। তো এই যে একটা ব্ল্যাঙ্কেট, এটা এতটাই মোটা যে একটা গায়ে দিলে আর ঠান্ডা লাগে না। আর যেহেতু আমাদের ওই পাশের ঘরটা কাচের জানলা আর এটা কাঠের, তো এই ঘরে ঠান্ডা অনেকটাই কম লাগে। চারিদিকে ঘর, মাঝখানে যেহেতু এই ঘরটা, যার কারণে দেয়ালে কোনো রকম ঠান্ডাই আসে না। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে গুছিয়ে দিলাম, খাটটাও টান টান করে। ওর এই যে মাথার এখানটায় একটা পুতুল বসিয়ে রাখি, যাতে করে গোছানোর পরে খাটটা দেখতে বেশ ভালো লাগে। তো তারপরে চলে আসলাম বাইরে। সকালবেলা উঠে অনেকগুলো জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, সেগুলো সবটাই রোদ্রে দিয়েছি। আর ঘরে দেখলাম দুটো ভিজে জামা কাপড় আছে, সেগুলো মেলে দেব। আর দেখবে শীতের সময় যদি উঠোনে রোদ্দুর থাকে আর জামা কাপড় মেলার ওখানে রোদ্দুর থাকে, অনেক ভালো লাগে। তো ওগুলো মেলে টেলে দিয়ে চলে আসলাম বাসন মাজতে। আর আজকে বাসন ওই মোটামুটি অল্প কটাই আছে, ছাই দিয়ে খুব সুন্দর করে মেজে নেব। সকালের টাইমে বাসন মাজা, জামা কাপড় ধোয়া সবটাই যদি সকাল সকাল টাইমে হয়ে যায় না, বেশ ভালো লাগে। আর এই কাজগুলো চালাকির সঙ্গে বুদ্ধি করেই আমাকে সারতে হয়। যেহেতু বাচ্চা ছোট, তো বাচ্চাকে ঘরে রেখে খেলতে দিয়ে তারপরে টুকটুক করে আমি একটা করে কাজ সারি। আবার ঘরে গিয়ে একটুখানি দেখে আসি, একটু খাবার টাবার দিই, তারপরে আর একটা করে কাজ করি। তো এইভাবে করে নিলে আমার কাজগুলো বেশ সুন্দর সহজভাবে হয়ে যায়। তো দেখো টুকিটাকি ওই কোটো কাটা ছিল, এগুলোই করে দোকানে যখন যাই ভাত টাত নিয়ে যাওয়া হয়, কিংবা অনেক সময় দোকানে মাছ টাছ কিনি, তো এতে করে আনা হয়, এরকমই ব্যাপার। তো সেগুলো মেজে নিলাম। আর এই যে কড়াটা, আমার সত্যি কড়াটা কেনা অনেক ভুল হয়েছে, কারণ এটা পুরো কালো একেবারে ভিতরটা, এত মাজি তারপরেও ভিতরটা কখনোই চকচক করে না। ভাবছি এটা বদল দিয়ে একটা নতুন কড়া নেব, এটাও নতুন কিন্তু এটার ভিতরের রঙটা একদমই ভালো না, পুরনো দস্তা দিয়ে হয়তো তৈরি সেই কারণে। তো ওটাও ধুয়ে নিলাম। আর প্রত্যেকটা বাসন এখন পানিতে চুবিয়ে চুবিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। এতে করে আমার বাসনগুলো যেমন সুন্দর চকচক করবে, ঠিক তেমনই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। অনেক পানিতে ধুতে দেখবে টাইম লাগে না। তো এভাবে ধুলে না পুকুরে এসে যদি আমি দু তিন গামলা বাসনও মাজি, আমি কীভাবে মেজেছি বুঝতেই পারি না, এতটাই তাড়াতাড়ি আমার মাজা হয়ে যায় এখানে। অনেক ভালো লাগে জানো তো। আর যদি এই শানটা আরেকটু চওড়া করতাম হয়তো আরও ভালো হতো। তো ওই বলে চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই কারণে এই ছোট হয়ে গেছে। সেই সময় তো আর বুঝতাম না যে কতটা কি চওড়া করলে ভালো হয়, তবে এখন বুঝতে পারছি শান যদি আরও একটু চওড়া চওড়া হতো আরও বেশি ভালো হতো। শানটার ওপরে প্রচুর বেশি শ্যাতলা হয়েছে, সেটাও দেখি তুলে দেব।
তো চলে যাচ্ছি ঘরে, বাসনগুলো আগে উপর করে নেব, তারপরে যাব উনুন পাড়ে। উনুন পাড়ে আগে উনুনটা লেপে দেব, কারণ এই যে কি বলবো গরম বলো শীত বলো, আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে উনুন না লেপে আমি এতে রান্নাই করতে পারি না। ঘরের প্রত্যেকটা জায়গা যখন টিপটপ পরিপাটি রাখি তো এইটুখানি বাদ রাখবো কেন? যেখানে আমি রান্না করি, বিশেষ করে রান্না খাওয়ার জায়গাটা আগেই পরিপাটি রাখা দরকার। তো সেই কারণে প্রত্যেক দিনই আমি এরকম লেপে দিই। আর লেপা উনুনে রান্না করতে শীতের সময় কি বলবো এত ভালো লাগে না যে গা পুরো গরম হয়ে থাকে আর খুব সুন্দর উনুনটা দেখা যায়। দেখবে আগে আমাদের রূপ বিচারি, তারপরেই কিন্তু গুণ বিচারি। যেটা আমাদের দেখতে ভালো লাগে সেটাই কাজ হলো কি না হলো আগে আমরা সেটাই কিনে বাড়ি নিয়ে আসি। তারপরে হয়তো সেটাই কাজ হয়, অনেক ভালো লাগে, কাজ না হলে খারাপ লাগে। তবে কি বলো তো, যে কোনো জিনিস আমরা কিন্তু আগে রূপ দেখেই কিনি। সেটা বলতে পারো হাঁড়ি কড়া, থালা বাসন কিংবা জামা কাপড়, বেডশিট, বিছনা, বিভিন্ন জিনিসপত্র। তো সেই কারণে আমার যেটা দেখতে ভালো লাগে সেখানে কাজ করতে মন তো লাগবেই। ওই কারণে প্রত্যেক দিনই চেষ্টা করি আমার ঘর বাড়িকে নতুনত্ব করে গুছিয়ে রাখতে, যেখানে কাজ করতে শুতে বসতে একটা আলাদাই মজা লাগে। এই গাছটা আমি কাল বিকালে কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যেখান থেকে কিনেছিলাম। তবে গাছটায় প্রচুর বেশি ধুলো, যেহেতু রাস্তার ধারে রাখা ছিল। আর একটা এত দারুণ কালারের গোলাপ পেয়েছি, তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা দারুণ কালার। একেবারে দুধে আলতা কালারের একটা গোলাপ ফুল পেয়েছি। তো গোলাপ ফুলটা দেখা মাত্র আমার পছন্দ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যা দাম নাই নেবে আমি কিনেই আনবো। তো দেখো এই গাছটাও আমার দেখে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে এরকম টব সমেতে আমি কিনে এনেছি। তো দেখো কতটা সুন্দর পাতাগুলো সজাগ। আর এই দেখো গোলাপটা কত সুন্দর কালার বলো তো, ফোনে হয়তো সেরকম বোঝা যাচ্ছে না, তবে পুরো দুধে আলতা কালার। আমার তো বেশ ভালো লাগে এরকম ফুলের গাছ বাড়িতে লাগাতে। ব্যালকনিটা ওইভাবেই গুছিয়ে রেখেছি, পানি টানি দেওয়া হয়ে গেছে সকালে। আর এখন এসছি রান্না করতে। এখন বাজে ঠিক দুপুর এগারোটা, তো দুপুর ঠিক বলা যায় না, সকাল এগারোটা। তো এখন আমার বাটনা টাটনাগুলো করে সকাল সকাল রান্না করে নেব। তো আজকে আমি দেখছি যে সকাল থেকে আমি যে প্ল্যানিং মাফিক বুদ্ধি করে আমার এই কাজগুলো করছি না, এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। রান্নার পরে যখন আমি ঘড়িটা দেখছি, দেখলাম কতটা তাড়াতাড়ি সবটাই হয়ে গেছে। তো আজকে আমার আর দোকানে যাওয়ার নেই, যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, ওই যাবে দোকানে, তো সেই কারণে নিশ্চিন্তে বাড়িতে রান্না করতে পারছি। কি বলতো, বাড়ির মেয়েরা ঘর সামলানোই কিন্তু বেশ ভালো পারে, তা বাদে যদি বাইরে গিয়ে কোনো কাজ করতে হয় তখন কিন্তু একটু এলোথেলো হয়ে যায়।
বাচ্চাদের খাওয়ানো, ঘুম পাড়ানো, রান্না বান্না সবটাই অন টাইম হয়ে যায়। তো হাজব্যান্ড আমাকে বলেছে দোকানে যাওয়ার দরকার নেই, আমি যেন বাড়িতেই থাকি আর বাচ্চা কাচ্চাকে লক্ষ্য দিই। তো দোকানটা তো আমি না গেলে ওইভাবেই পড়ে থাকবে। যেহেতু সকালের টাইমে হাজব্যান্ড বাড়িতে থাকে না, ও ওর মতো কাজে বেরিয়ে যায়। তো ভাবছি এত কষ্ট করে অনেকটাই পয়সা ব্যয় করে দোকানটা করেছি, এখন যদি না খুলি তো দিন দিন বসেই যাবে। যে কোনো ব্যবসা দেখবে চালু হওয়া একরকম, চালু করতে অনেকটাই টাইম লাগে, আর সেটাতে যদি ঠিকমতো সময় না দেওয়া হয় তখন সেটা বসেই যায়, সেটা যে কোনো ব্যবসা। তো আমি না একটা দোটানার মধ্যে পড়ে গেছি, এদিকে সংসারের এত কাজ, তার মধ্যে সিমরানের এখনও পর্যন্ত প্রাইভেট টিউশন মাস্টার পাইনি, তারপরে আবার এই যে দোকান, তারপরে ঈশা আছে ছোট, রান্না বান্না কাজকর্ম সবটাই মিলে, আর তা বাদে সন্ধ্যার থেকে চলে আমার ভিডিওর কাজ। তো এই সব কিছু মিলে আমি একেবারেই পুরো নাজেহাল অবস্থা। তো যার মধ্যে খুব কষ্ট করে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি, কিছু কিছু দিন ভিডিও শেয়ার করার মতন কোনো রকম অবস্থায় থাকে না। তারপরেও চেষ্টা করি যে অনেকটাই ভালোবাসার খাতিরে, অনেকটাই আশা, বুক ভরা আশা নিয়ে ইউটিউবে এসেছি। তো এই জায়গাটা নষ্ট না করে চেষ্টা করি তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করি। এতটা কাজ একা মানুষ করতে গেলে কিন্তু সবটাই এলোথেলো অবস্থা হয়ে যায়। তো তোমরা হয়তো আমার কথা শুনে কিছুটা হলেও বুঝতে পারছো। তো আমার কি ঠিক হবে বলো তো, দোকানটা কি একেবারে বন্ধ করে সকালে না যাওয়া, কি দোকানটা খোলা, কি করব বলো তো? আমি তো নিজেই বুঝে উঠতে পারছি না যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি। যাই হোক, অনেকগুলো গল্প তোমাদের সঙ্গে করলাম। আর এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন দিয়ে সুন্দর করে মাছের ঝোলটা বানাবো। মাছের ঝোলটা বানানোর জন্য যে কাঁচা লঙ্কা চারটে দিয়েছি একটাও আমি চিড়ে দেইনি, যেহেতু ঈশা মাছ খেতে অনেক পছন্দ করে সেই কারণে এরকমভাবে হালকা হালকা ঝাল করেছি। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। ওই যে বললাম মাছের পাতলা লাল ঝোল বানাবো, আর ওটা দেখলেও যেমন ভালো লাগে আর মনে হয় এক নিমেষেই খেয়ে ফেলি, এতটাই সুন্দর লাগে লাল ঝোল। আমার মা ছোটোবেলায় প্রায় দেখতাম পাঙাশ মাছের ঝোল বানাতো, সিলভার কাপ মাছের ঝোল বানাতো, আর সেটা পুরো লাল টকটক করতো, তবে পুরো পাতলা। তো সেই ঝোলটা দুপুরবেলা খেতে যে এত ভালো লাগতো কি বলবো। তো সেরকমই বানানোর চেষ্টা করছি। আমার মায়ের রান্নাবান্না ছিল অসাধারণ সুন্দর, যেটার হয়তো ধারে পাশেও আমি যেতে পারি না, তবে চেষ্টা করি তার মতো করে করতে। তো যাই হোক, এদিকে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিলেই আমার মাছের ঝোলটা রেডি। আর সবজি রান্নার থেকে মাছ ঝোলটা অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এর মধ্যে একটু লাস্টে ধনিয়া পাতা অ্যাড করে দেবো, দিলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর পাতলা লাল ঝোল, খেতে বেশ লাগে। তো যাই হোক, এদিক মাছ ঝোলটা করে নিলাম। হাজব্যান্ডের জন্য অল্প একটু কলা আলু ঝোল করব।
এটা হচ্ছে আমরা তিনজন খাবো আর হাজব্যান্ডের জন্য কলা আলুর তরকারি। তো এটা একেবারে হালকা পাতলা মশলা দিয়েই করব। আর ও যেহেতু প্রত্যেক দিন বলেছে একটু করে কলা, পিঁপে, কুমড়ো এরকম টাইপের সবজি রান্না করে দিতে, তো সেই কারণেই করছি। মাছের মাথাটা হয়তো খেতে পারে, তো সবজিটার মধ্যেও এক পিস মাছের মাথা দেব, আর বাদবাকিটা আমি ঝোল করে ফেলেছি। তো দেখো সুন্দর করে কলা আলুটা একটু কষিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা দিলে কালারটা ফ্যাকাশে লাগে আর সেটা মোটেও মুখে নেবে না, তো সেই কারণে আমি একটু সামান্য গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম। নিয়ে সুন্দর করে রান্নাটা আমি সেরে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, কাজগুলো করতে করতে চলো আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। Hasan, Sathi lifestyle, Ruma vlogs, Ruma lifestyle, B D lifestyle Canada, Pamela lifestyle, Tutul, Swapna Biswas, Sharmin Simu, Anima Sen, Biswajit Madhumita, Dolly, Masuda Khatun, Razia Sultana, Sabbir, Asifar Jana, Rina vlogs, Shyam Pandey. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আরেকটা বোন জিজ্ঞাসা করেছে আমার ভারতে কোথায় বাড়ি। আমার বাড়ি বসিরহাট হাসনাবাদ। তো যাই হোক, এই কমেন্টের রিপ্লাইটা আমি প্রত্যেক দিনই প্রায় দিয়ে থাকি, তারপরে হয়তো তোমরা পুরো ভিডিও অনেকেই দেখো না বলে আবারও জিজ্ঞাসা করো। তো দেখো এদিকে কলা আলু ঝোলটাও রেডি। আর এখন উনুন পাটটা সুন্দর করে ঝাড়ু দিয়েও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি রান্নাটা সারতে সারতে। ভাতটা এদিকে বসিয়ে দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই আবার সন্ধ্যাবেলা। তো পাশে হয়তো একটু আওয়াজ আসতে পারে, নয়েজ বিভিন্ন রকমের, কারণ মাইক চলছে খুব জোরে। তো যাই হোক, সেই কারণে অনেকটাই অসুবিধা হচ্ছে ভয়েস দিতে। তো সন্ধ্যাবেলা আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। সারা দিনের পরে সন্ধ্যাটাই হচ্ছে আমার নিজের টাইম, যেখানটায় গিয়ে আমি একটু বিশ্রাম নিতে পারি। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ড ফোন করছিল, বললো ঈশাকে নিয়ে একটু যেন আমি ঘুরিয়ে আনি, যেহেতু অনেক দিনই হয়ে গেল ওকে নিয়ে কোনো জায়গায় যাওয়া হয় না। তো ঈশা ওর পাপাকে বলছিল একটু কেক খাবে, তো বললো কেক কিনে নিয়ে যেতে। তো যাই হোক, এখন হয়তো একটু বাইরে যেতে হবে। হাজব্যান্ড ফোন করে বলল যে ঈশাকে সিমরানকে নিয়ে আমি যেন একটু বাইরে কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সারাদিন আমার তো অনেক কাজ থাকে, যার কারণে বাচ্চাদেরকে সেইভাবে সময় দিয়ে ঘুরতে নিয়ে যেতে পারি না। তো এদিকে আমি ঈশাকে ডাকছিলাম, ও তো ঘুমাচ্ছিল। যাই হোক, সিমরান এদিকে ম্যাগি খাচ্ছে একটা ডিম দিয়ে। তো ঝটপট গুছিয়ে নিতে হবে। আর আমরা দুটো মানুষই লক্ষ্য দিই যাতে করে বাচ্চাদেরকেও আমরা একটু সময় দিতে পারি। তো যাই হোক, এগুলো খাইয়ে নিয়ে একটু বাইরে যাব, ঈশার জন্য কেক আনবো আর আমি একটু ফুচকা খেয়ে আসবো, যেহেতু অনেক দিন হলো ফুচকা খাইনি, আর বিশেষ করে ঠান্ডা তো এই কারণেই না বাইরে বেরাই না।
তো এদিকে দেখো বাজারে চলে এসেছিলাম, আর এত আইটেমের এখানে কেক পাওয়া যায় দেখে মনে হয় সবটা নিয়ে বাড়ি চলে যাই। যদিও বা মিষ্টি জিনিস আমার খুব একটা পছন্দ না, তবুও দেখলেই মন ভরে যায়। এদিকে ঈশা সিমরান পছন্দ করছিল কোন কালারের নেবে। তো যাই হোক, ওর পাপা ওদেরকে টাকা দিয়েছিল, বলেছিল ইচ্ছা মতন আজকে যেন কিনে দিই আমি। কি উপলক্ষে দিয়েছে সেটা জানি না, তবে বলল বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে যেন ওদের ইচ্ছা মতো কিছু খাইয়ে আনি। আর আমাকেও টাকা দিয়েছিল, বলল আমি যেন একটু খেয়ে দিয়ে আসি। তো আমার সেরকম বাইরে কিছু খেতে ইচ্ছে করে না, বাইরে বেরালে শুধু মনে হয় হয় ফুচকা তা নয় ঘুগনি খাই। তো ঘুগনির দোকানে প্রচুর লাইন ছিল, সেই কারণে আর ঘুগনিটা খাওয়া হয়নি, ফুচকা খেয়েই আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এদিকে বাড়িতে এসে কেকের এই যে প্যাকেটটা খুলছিল, তো সিমরান তো মোটে খুলতেই পারছিল না, আমি খুলে দিয়েছিলাম। আর এই যে কেকটা ঈশা নিয়েছিল জেলি টাইপের, অনেক মজার ছিল ওটা। আর সিমরান নিয়েছিল একটা ডার্ক চকলেটের, তো বেশ ভালো হয়েছিল। আমার তো বেশি জেলি টাইপেরটাই ভালো লেগেছে। তো যাই হোক, অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।